ভিডিওটা কেউ ধাক্কা দিবেন না, কমপ্লিট দেখবেন, আপনার কাজে আসবে। সালাম আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। সালাম আলাইকুম। RSC প্রপার্টির পক্ষ থেকে আমি মোহাম্মদ রফিকুল আলম বলছি। সবসময় আপনাদেরকে কষ্টের টাকায় শ্রেষ্ঠ বাড়ি উপহার দেওয়ার চেষ্টা করি। কষ্টের টাকায় আপনাদেরকে সবসময় শ্রেষ্ঠ বাড়ি উপহার দেওয়ার চেষ্টা করি। আপনারা যারা বিভিন্ন ব্যবসার সাথে নিয়োজিত আছেন, বিভিন্ন কাজে নিয়োজিত আছেন, বিভিন্ন পেশায় নিয়োজিত আছেন, আপনারা চাইলে আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারেন। পার্টনারশিপে ব্যবসা করার দুইটা অপশন। একটা হলো যে আপনাদের যাদের অলস মানি আছে, বিভিন্ন সেক্টরে ইনভেস্টমেন্ট আছে, এর চেয়ে 5 থেকে 10 গুণ আমরা আপনাদেরকে ইনকাম করে দেব। ধরুন আমি একটা বিল্ডিং পেয়েছি 1 কোটি টাকার, মালিক পক্ষের টাকার দরকার, 5 লাখ টাকা দিয়ে আপনার নামে রেজিস্ট্রেট বানায় করলাম, সে বিল্ডিংটা আমি বিক্রি করলাম 3 মাসের মধ্যে 1 কোটি 30, 1 কোটি 20, 1 কোটি 40। আসেন, এই ব্যাপারে যারা ব্যবসা করবেন, আপনার মূলধনের গ্যারান্টি দেব আমরা। আপনার মূলধন থাকবে সেফ জোনে। সেটার জন্য সেটা কিভাবে করবেন, আপনারা যেভাবে বলবেন এইভাবে করব ইনশাল্লাহ। জমি কিনবেন, জমি বিক্রি করবেন, পার্টনারশিপে ব্যবসা করবেন। আর চট্টগ্রাম এবং বাংলাদেশের যে কোনো স্থান থেকে যে সকল মিডিয়া বাইরে আছেন, জমির ব্যবসার সাথে জড়িত আছেন, জমির ব্যবসা আপনারা RSC প্রপার্টির সাথে এবং আমরা আপনাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করব। 64 জেলায় আমরা অফিস নেব, 64 জেলায় আমরা অফিস নেব। অফিস ইনভেস্টমেন্ট কোম্পানি, আমি আপনি আমরা একসাথে করব, যেহেতু আপনার পার্টনার। RSC প্রপার্টির অসংখ্য পার্টনার প্রয়োজন আছে বিভিন্ন লোকেশনে। চট্টগ্রাম সিটিতে আমাদের 11টিরও অধিক অফিস হয়েছে। আপনারা চাইলে ওই অফিসে বসেও ব্যবসা করতে পারবেন, ওই অফিসে বসেও ব্যবসা করতে পারবেন। এবং আপনার মেল ফ্যাক্টরি, অ্যাগ্রো প্রজেক্ট, ছোট জমি বড় জমি, যত বড় হোক যত ছোট হোক, আপনার কেন বিক্রি হচ্ছে না, আপনি যাদেরকে দায়িত্ব দিয়েছেন, আপনার আশেপাশে হতে পারে আপনি যদি কোনো কোম্পানির এমডি হয়ে থাকেন, হতে পারে আপনার স্টেট ম্যানেজারকে দিয়েছেন বা আপনার ফাইন্যান্স ডিরেক্টরকে দিয়েছেন, ওরা কি করতেছে, আপনার এমনও আপনার লুজার, আরও আপনাকে লুজার করতে চাচ্ছেন। 100% কিন্তু মার্কেটে ভ্যালু আছে, কিন্তু সেই ভ্যালু আপনাকে বলতেছে 60%, 55%, 60%, কিন্তু RSC প্রপার্টির সাথে আপনি সরাসরি যোগাযোগ করেন, আপনার 100% ভ্যালুকে আমরা আপনাকে 105% অথবা 110% আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আসেন, এখনও যোগাযোগ করবেন, যত বড় হোক যত ছোট হোক আমরা আপনাকে বিক্রি করে দেব। আরেকটা কথা, আমরা কিন্তু সকল ভিডিও অনলাইনে দিই না। আপনার যদি কোনো রিজন থাকে যে আমরা ভিডিও অফলাইনে দিই, অনলাইনে দিই না, আমরা সকল ভিডিও অনলাইনে দিই না। যেটা খুবই জরুরি, যেটা আপনি পারমিশন দিবেন, ওইটাই আমরা অনলাইনে দিব। সকল ভিডিও আমরা অনলাইনে দিই না।
ভালো থাকবেন। জমি কিনতে কষ্টের টাকায় শ্রেষ্ঠ বাড়ি আমরা আপনাকে উপহার দেবো ইনশাল্লাহ। আপনি কষ্ট করে যে বাড়িটি নিয়েছেন এখন আপনার বিক্রি করতে হচ্ছে, ওইটার সর্বোচ্চ দাম আমরাই দিব ইনশাল্লাহ। আর যে সকল মিডিয়া বাইরে আছেন, কষ্ট করে কষ্ট করে আপনি ব্যবসা করতেছেন আপনার এরিয়াতে, অনেক কষ্ট করেন কিন্তু মিডিয়া ভাইরা, মিডিয়াদেরকে আমি অনেক সম্মান করি, অনেক শ্রদ্ধা করি, আমার অন্তর এবং অন্তরের স্তর থেকে শ্রদ্ধাভাজন জানাই। তাই আপনারা আর দেরি করবেন না, RSC প্রপার্টির সাথে পার্টনারশিপে ব্যবসা করেন। আমাদের সাথে ব্যবসা করতে আপনার কোনো ইনভেস্টমেন্ট প্রয়োজন নেই। যদি ইনভেস্টমেন্ট লাগে আমরা বলবো আসেন আমাদের অফিসে বসে ব্যবসা করবেন। মনে রাখবেন, আপনি যদি হেঁটে হেঁটে করে যখন জমি দেখাবেন তখন আপনাকে টোকাই বলবে একসময় আমাকে বলেছিল মানুষ, আমিও মিডিয়ায় ছিলাম, আমিও ছোটোখাটো একজন ব্রোকার ছিলাম, ঠিক আছে। তখন হয়তো দেখবেন যে আপনাকে 50 টাকা 100 টাকা দিয়ে আপনাকে মুখ দিয়ে যা বের হবে এ ধরনের কথা বলে চলে যাবে। কোনো দরকার নাই। সততা, স্বচ্ছতা, নিষ্ঠার সাথে আসেন, একসাথে পরিশ্রম করব, একসাথে পরিশ্রম করব, একসাথে সফল হব। সবাই যোগাযোগ করেন। আপনি যে কোনো পেশার লোক যোগাযোগ করতে পারেন। হতে পারেন আপনি চাকরিজীবী, হতে পারেন আপনি ব্যবসায়িক, হতে পারেন আপনি রিটায়ার্ড পারসন, হতে পারেন আপনি স্টুডেন্ট, কোনো অসুবিধা নেই। ভালো থাকেন। আমি মোহাম্মদ রফিকুল আলম, দীর্ঘ 17 বছর RSC প্রপার্টিতে রোদ বৃষ্টি ঝড় নিয়ে এ পর্যায়ে আসছি আপনাদের দোয়াতে, আপনাদের সহযোগিতাতে। ভালো থাকবেন।